গাউন কালেকশন, দারুণ দারুণ কিছু গাউন কালেকশন এসেছে, খুবই সুন্দর সুন্দর রয়েছে। তো অল ওভার কিন্তু বডিতে ফ্রন্টে কাজ রয়েছে। কি ফ্যাব্রিক্স হবে এটা?
আপনার তসরের উপরে,
তসরের উপরে গর্জিয়াস করে ওয়ার্ক করা রয়েছে। আমি একটু আপনাদেরকে সামনে থেকে গলার অংশটা একটু দেখিয়ে দিব ওয়ার্কগুলো। এগুলো স্লিভ রয়েছে, তো
ভিতরে হাতায় আছে, এক্সট্রা হাতা আছে,
এক্সট্রা কিন্তু সাইজ হাতাটা দেওয়া রয়েছে। এখন জাস্ট হাতা কাটা করা রয়েছে, আপনারা নিজের ইচ্ছে মতো বসিয়ে দিতে পারবেন। আর খুবই কিন্তু ঘের রয়েছে, এই যে দেখুন অনেক ঘের রয়েছে। কালারটাও কিন্তু খুবই লাইট কালারের মধ্যে রয়েছে। ব্যাক পার্টটা ভাইয়া, ব্যাক পার্টটা কি প্লেন হবে?
ব্যাক পার্ট প্লেন হবে,
ব্যাক পার্টটা প্লেন হবে। আচ্ছা, আর এগুলি সাইজটা
সাইজ আপনার ফ্রি সাইজ।
ফ্রি সাইজ এটা তো। তারপরও দেখা যায় চিকন চাকন মানুষ আছে, তো তাদের হয়ে যাবে।
ওটা যখন লাগাবে হাতাটা এক্সট্রা হাতা আছে, বডি চাপায় নিতে পারবে, যার যতটুকু বডি সে আন্দাজ করে হাতাটা লাগায় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হাতাটা লাগায় নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য ইন্ডিয়ান আলারা এক্সট্রা হাতা দিয়ে দেয় ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর খুবই সুন্দর কিন্তু, আর অনেক ঘের ভিউয়ার্স, অনেক ঘেরের মধ্যে রয়েছে, হেভি ঘের রয়েছে।
হেভি হেভি ঘের আছে, ডিজাইন আছে অনেকগুলো, মানে এই কাপড়ের ভিতরে অনেক ডিজাইন হবে, 200-400 ডিজাইন হবে।
আর এটার উপরে কালার আছে? আচ্ছা, এটার মধ্যে কালার আছে ভাইয়া?
200-400 ডিজাইন কালার হয়, 3টা 4টা করে কালার হয়,
তিনটা চারটা করে কালার দেওয়া যাবে। তো এটার সাথে আর কি কি পাচ্ছি আমরা?
3 পিস 3 পিস সালোয়ার সহকারে 3 পিস 3 পিস।
না, এটার সাথে ওড়না এবং সালোয়ারটা একটু দেখিয়ে দিই এবং প্রাইসটা আমরা বলে দিই।
যেমন এটা হলো আপনার সালোয়ার, এটা হলো আপনার ওড়না, ঠিক আছে।
আচ্ছা, ম্যাচিং ওড়না, ম্যাচিং সালোয়ার, পিওর জর্জেটের উপরে থাকবে।
হ্যাঁ, ওড়না ম্যাচিং, ওড়না পিওর জর্জেটের উপর হবে।
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস পড়বে আপনার ফিক্স রাখা যাবে 2700।
2700 টাকা রাখা যাবে, ফিক্স প্রাইস 2700 টাকা বলে দিচ্ছি আমরা। তো ভিউয়ার্স, এই গাউনটাও কিন্তু খুবই গর্জিয়াস রয়েছে।
এটা বলেন যে উপরে বডিটা কারচুপি কাজ আছে, লেদার জর্জেট
আচ্ছা, উপরের বডিটা লেদার জর্জেটের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ থাকবে। দেখি বডিটা একটু সুন্দর করে ধরি আমরা। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর রয়েছে এবং গলায় যে কাজটা রয়েছে একটা নেকলেসের মতো ডিজাইনটা রয়েছে, কারচুপি কাজের মধ্যে থাকবে।
কারচুপি কাজের উপর
এই যে গ্লাস ওয়ার্ক রয়েছে, পুরোটা বডিতে এরকম লুক আসবে কাজে, একটা সুন্দর একটা ডিজাইন এসেছে। এটা পুরোটা এবার বডিতে আমরা দেখবো। ফ্রন্টের যে ঘেরটা রয়েছে অল ওভার পুরো ফ্রন্টের যে ঘেরটার মধ্যে কাজ থাকবে। ইনার সাথে দেওয়া রয়েছে, ফ্রি সাইজ রয়েছে, আপনাদের যার যার বডি অনুযায়ী করে নিতে পারবেন। এবং যে ফোন নাম্বার দিয়েছি সেই নাম্বারে কথা বলে আপনাদের বডি অনুযায়ী নিয়ে নিতে পারবেন। ব্যাক পার্টটা প্লেন হবে, এটার সাথে সালোয়ার এবং ওড়না পাচ্ছি, তিনটাই পিস পাবো।
3 পিস 3 পিস।
তো এটা প্রাইসটা কত আসবে?
প্রাইস আসবে আপনার 3200।
এটা প্রাইসটা আসবে 3200 টাকা। ঈদ কালেকশন আপনারা আরো নেক্সটে পেয়ে যাবেন। আর কেউ যদি নিতে চান এরকম গাউন কালেকশন, সেগুলো নিতে পারেন, ইচ্ছে মতো পছন্দ করেছে।
আদার্স অন্যান্য ডিজাইনও আসবে, অনেক ডিজাইন আসবে, মানে এই কাপড়ের উপরে তসরের উপরে।
আরো আদার্স অনেক ডিজাইন আসবে, আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদের দেওয়ার চেষ্টা করবো ভিডিওগুলো।
নেক্সট
আচ্ছা, এই ব্লু কালারটাই দেখি, কুটি স্টাইলের মধ্যে আসবে, ফ্রন্ট গর্জিয়াস কাজ করা রয়েছে, খুবই সুন্দর। হ্যাঁ, খুবই নাইস একটা লুক দিবে আপুরা পরলে, খুবই গর্জিয়াস। আমি একটু কাজটা আপনাদেরকে সামনে থেকে দেখাবো। কাজটা যে কালারটা খুবই সুন্দর, ব্লুর মধ্যে গোল্ডেন ওয়ার্ক রয়েছে।
এটা কি হয়েছে দেখি, কোন মাল, কি কালার, এই কালারই
তো ঘেরটা কিন্তু অনেক রয়েছে,
প্রত্যেকটা ঘেয়ার আছে।
প্রত্যেকটার মধ্যে কিন্তু ঘের রয়েছে।
কত সাইজ লাগবে এলো?
আচ্ছা, ব্যাক পার্টটা প্লেন আসবে না ভাইয়া? প্রত্যেকটা কিন্তু স্লিভ দেওয়া রয়েছে, আপনারা নিজের বডি স্লিভটা জাস্ট ফিট করে নিতে পারবেন। তো প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস আসবে 2500 টাকা।
প্রাইস আসবে 2500 টাকা। এটার সাথে স্যালোয়ার ওড়না রয়েছে, তিনটাই রয়েছে।
থ্রি পিস, প্রত্যেকটাই থ্রি পিস।
তো একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে যে কাজের সাথে ম্যাচ করা ওড়না এবং দেওয়া হয়েছে ব্লু এবং রেডের সাথে, জর্জেটের, পিওর জর্জেটের উপর থাকবে।
অন্য প্রত্যেকটা আপনার মানে জর্জেট ওড়না, পিওর জর্জেট ওড়না আসবে,
প্রত্যেকটা কিন্তু অনেক বড় বড় সাইজের রয়েছে।
বড় বড় ওড়না হবে।
আচ্ছা, প্রাইসটা আসতেছে 2500 টাকা।
2500 টাকা।
তো ভিউয়ার্স,
এটা আবার এক পাটের উপরে বলেন যে
এক পাটের মধ্যে লং ঘের থাকবে, ফ্রন্টে গর্জিয়াস কাজ থাকবে পিঙ্ক দিয়ে এবং হোয়াইট দিয়ে। এই যে এটা হচ্ছে এই ডিজাইনের মধ্যে চারটা কালার পাবেন।
এটা কালার হবে চারটা কালার, লেমন হবে, অ্যাশ হবে,
লেমন হবে, অ্যাশ হবে, হোয়াইট তো দেখাচ্ছি, কফি কালার হবে, হোয়াইট কালার তো দেখাচ্ছি।
কফি কালার হবে, হোয়াইট কালার হবে।
প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস আসবে আপনার 3000।
3000 টাকা রাখা যাবে। এটার সাথে স্যালোয়ার ওড়নাটা কি কি কালার আসবে?
হোয়াইট কালার আসবে।
হোয়াইট কালারই আসবে। হ্যাঁ, ওয়াও, খুব সুন্দর একটা কালার, অ্যাশ কালারের মধ্যে, ডিপ অ্যাশ, ডিপ অ্যাশ মধ্যে দেখাচ্ছি, পিঙ্ক এবং লাইট অ্যাশ কালারের মধ্যে কাজ থাকতেছে।
সুন্দর একটা জামা হেয়ারের ভিতরে,
আর এটা পুরো ফ্রন্ট আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গলার অংশটা কাজ, আর নিচে ঘেরের কাজটা দেখিয়ে দিচ্ছি। ঘেরটা কিন্তু প্রত্যেকটা অনেক ঘের। গাউনের মধ্যে মূল সৌন্দর্য হচ্ছে ঘেরটা, ঘেরটা যদি না হয় ভালো লাগে না। আর প্রচুর পরিমাণে কিন্তু আমি ঘেরটা আছে এখানে দেখিয়ে দিচ্ছি। আর ফ্রি সাইজ হচ্ছে, স্লিভটা কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন, ওড়না এবং সালোয়ারটাও পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কত আসবে?
2500 টাকা।
2500 টাকা রাখা যাবে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর ওখানে আরো অনেক ধরনের গাউন কালেকশন রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমি এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।